এমা, এটা কি? b.ed fuchka দিদি গান গাইছে? b.ed ফুচকার দিদি তো ফুচকার ব্যবসা করে, তার তো গান গাওয়া মানা। কিছু কিছু মানুষ এটাই মনে করেন। সত্যি কথা বলতে তাদেরকে মানে কি আর বলবো, তারা এতটা যে ছোটো লোক বা এতটা ছোটো মানসিকতার মানুষ, তাদেরকে কিচ্ছু বলার নেই। আমি b.ed fuchka দিদি, আমি ফুচকার ব্যবসা করছি বলে গান গাইবো না, সেটা আবার কীরকম কথা? হ্যাঁ, গান তো আলাদা জিনিস। আমি তো মুক্তমঞ্চে প্রোগ্রাম আজকে থেকে করছি না, আমি তো মুক্তমঞ্চে প্রোগ্রাম করছি সেই ছোট্ট বয়স থেকে, যখন আমার একদম 2.5 বছর বয়স, প্রায় 24 বছর হয়ে গেল আমি মুক্তমঞ্চে রয়েছি। প্রথমে নৃত্যশিল্পী ছিলাম, তারপর সঙ্গীত শিল্পী। আমার প্রায় 500খানা স্টেজ করা হয়ে গেছে গানের প্রোগ্রামের। তো এটা আমার লক্ষ্য রয়েছে আরও দূর এগিয়ে নিয়ে যাব। তার সঙ্গে ফুচকার ব্যবসার কী লিঙ্ক? ফুচকার ব্যবসা অবশ্যই করব, ওটা আমার আরও একটা উপার্জন, কারণ আমার দুটো বড় সামাজিক স্বপ্ন রয়েছে। তা ব্যবসা করলে যে গান গাওয়া যাবে না, এরকম মন্তব্য মানে এরকম কমেন্ট মানে যে ভাবছেন আপনারা, এটা কী ধরনের? আপনি তো নিজেও একজন ব্যবসায়ী, আপনি যে মন্তব্য করেছেন আপনি তো নিজেও একজন ব্যবসায়ী। আপনি ব্যবসায়ী হয়ে গান গাইতে পারবেন আর আমি ব্যবসায়ী হয়ে গান গাইতে পারবো না, এটা কী কথা? আর শুধুমাত্র ব্যবসা নয়, যারা চাকরি করেন তারাও কিন্তু প্রোগ্রাম করেন। আমার চেনা জানা অনেক মানুষই আছেন যারা কোর্টে চাকরি করেন, স্কুলে করেন, তারাও কিন্তু গানের প্রোগ্রাম করেন। যারা ব্যবসা করেন, টোটো চালান, মাছের ব্যবসা করেন, তারাও কিন্তু প্রোগ্রাম করেন। প্রোগ্রামটা হচ্ছে তার মধ্যে রয়েছে সেই প্রতিভা, সেই শিল্পসত্তা রয়েছে, তাই সে প্রোগ্রাম করতে পারছে। এর সঙ্গে ব্যবসার তো কোনো সম্পর্ক নেই যে ফুচকার ব্যবসা করছি বলে মঞ্চে গান গাইতে পারবো না। ফুচকার ব্যবসা করছি মানে কি আমি কি চুরি করছি নাকি? সৎ পথে উপার্জন করছি, সৎ পথে করি কাজ, তাতে নাহি মোর কোনো লাজ। আপনারা ফুচকার ব্যবসাকে এত ছোটোভাবে দেখেন কেন আমি বুঝতে পারি না। আজকে এটা আমি মনে করি সৎ পথে যে কোনো কাজই খুব বড়, সেটা নিজের করার দক্ষতা বা ক্ষমতা থাকলে সেটা দিয়ে সৎ পথে কাজ করো, সেটার থেকে বড় কিছু আর হতেই পারে না। আপনারা এটাকে যে কেন এত ছোটো মনে করেন বুঝতে পারি না। বাইরের মানুষ এটা সকলেই ভালোবাসেন এবং সাপোর্ট দেন, তাদের কোনো প্রবলেম নেই। কিছু কিছু সিঙ্গারদের দেখছি এমন প্রবলেম, তাও যাদের নিজের চরিত্রের ঠিক নেই। আমি কোনোদিনও এইসব বিষয়ে কথা বলতে চাই না, তাও কিছু কিছু সময় বলতে হয়। দেখুন দাদা, আপনি তো নিজেই পরকীয়া করেন, আপনি তো নিজেই প্রোগ্রামে গিয়ে বৌদিবাজি করে বেড়ান, তাহলে আপনার এই যে মন্তব্যগুলো আমার সম্পর্কে করছেন, আপনি কি ভাবছেন যে আপনি নিজে কতটা ঠিক? এটা সবসময় ভাববেন। অ্যাকচুয়ালি অনেক সিঙ্গারদেরই আমার ওপর রাগ রয়েছে, বিশেষ করে ছেলে সিঙ্গারদের।
কারণ আমি কারোর সঙ্গে হাই হ্যালো করি না, প্রোগ্রামে দেখা হলেও তেমন কথা বলি না, আমি গাড়ি থেকেও নামি না। আমি সবসময় মনে করি আমাকে যদি কারোর দরকার পড়ে, মানে একটা অনুষ্ঠানে যদি priyoshi Ghosh সিঙ্গার, পপ সিঙ্গারকে দরকার হয়, তাহলে সে এমনিই নেবে। তার জন্য তার গায়ে ঢলে কথা বলা বা তার সঙ্গে পিরিত রাখা, এগুলোর কোনো প্রয়োজন পড়ে না। বরাবরই প্রোগ্রাম লাইনের প্রত্যেকটা মানুষ জানে, মানে মিউজিক মানে গান বাজনা জগতের প্রত্যেকটা মানুষ জানে যে প্রিয়সী কারোর সঙ্গে গায়ে ঢলে কথা বলে না, প্রিয়সী কারোর সঙ্গে বেশি পিরিত করে না, প্রিয়সী কখনো যেচে প্রোগ্রাম চায় না। এটা প্রত্যেকেই জানে, প্রত্যেকে জানে। কোনোদিনও আমি কোনো অ্যারেঞ্জারের গায়ে ঢলে কথা বলি না, কোনোদিনও প্রোগ্রাম পাওয়ার জন্য হাই হ্যালো অবধি মেসেজ করি না। যার আমাকে দরকার পড়ে সে নিজে আমাকে ফোন করে, হ্যাঁ এই অনুষ্ঠানের জন্য প্রিয়সীকে দরকার, সে ফোন করলো, আমি গেলাম। এরমভাবেই তো আমি এগিয়ে যাচ্ছি। তাহলে আমি যদি কারো গায়ে পড়ে কথা না বলে, কাউকে তেল না দিয়ে, সব আমি শুধুমাত্র নিজের প্রতিভা দিয়ে নিজের সৎ পথে এগিয়ে যেতে পারি, তাহলে আপনাদের সমস্যাটা কোথায়? মানে আপনাদের নয়, বিশেষ করে আপনার সমস্যা কোথায়, যেখানে আপনি নিজে আপনি ভাবছেন আমি ফুচকার ব্যবসা না করে আপনার মতো, আপনি তো বৌদিবাজি করে বেড়ান, তাহলে আমি ছেলেবাজি করতাম, আপনার গায়ে ঢলে পড়তাম, এগুলো করলে মনে হয় আমি খুব ভালো থাকতাম, তাই না? ফুচকার ব্যবসাকে ছোটো করে দেখার কোনো মানে দেখা মানেই কতটা ছোট মানসিকতার পরিচয় আপনি দিচ্ছেন, এখানেই সেটা হয় যে আপনি কতটা ছোট লোক। ফুচকার ব্যবসা মানে ছোট, তাই তো আপনার কাছে এটাই বোঝাচ্ছে। আর আপনি যেই ব্যবসাটা করেন সেটা খুব বড় ব্যবসা, আপনি সেই ব্যবসা করে গান গাইতে পারবেন, আর আমি ফুচকার ব্যবসা করছি বলে গান গাইতে পারবো না। অদ্ভুত সত্যি। এরকম সিঙ্গারদের মানে এই যে মানসিকতার পরিচয়, এগুলো দেখলে মানে শুনলেই ভাবলেই অবাক লাগে, কিচ্ছু বলার নেই। যাই হোক, এই প্রোগ্রামটা ছিল আমার বেথুয়াতে b.ed fuchka didi, অর্থাৎ ফুচকার ব্যবসা শুরু করার পরে এটি ছিল আমার প্রথম অনুষ্ঠান। আর আমি সবসময় চাই আমার শ্রোতারা আনন্দ উপভোগ করুক। আমি 1 ঘন্টা মঞ্চে থাকি, 1 ঘন্টা মঞ্চে গান গাই, তারপর আমার যে সমস্ত মহিলা বোনেরা মায়েরা রয়েছেন তাদের কাছে আসি, তাদের সঙ্গে একটু আনন্দ করি, নিয়ে আমি আমার অনুষ্ঠান শেষ করে চলে আসি। কিন্তু তাই বলে এই নয় যে আমি অনুষ্ঠানে গিয়ে ছেলে সিঙ্গারদের সঙ্গে হাই হ্যালো করব বা তাদের গায়ে পড়ব। এটা করলে মনে হয় আমাকে খুব ভালো ছিলাম আমি, কিন্তু আমি সরি, কোনোদিন এটা করে আসিনি আর কোনোদিনও করবও না। কেউ কোনোদিনও বলতে পারবে না জোর গলায়, কেউ না, যে প্রোগ্রামে এসে আমি কোনো ছ্যাবলামো করেছি বা কোনো কিছু করেছি, কোনো দিন না। এইসব আমার আসে না। এগুলো যাদের আসে, যাদের চরিত্র ওরকম, তারাই করতে পারবে। আমরা ওরকম নই। আমরা বিয়ে করে অন্য ছেলের সঙ্গেও পরকীয়া করতে পারবো না, আপনার মতো আপনি যেমন বিয়ে করে ঘরে বউ রেখে পরকীয়া করে বেড়ান, সেরকম আমরা পারবো না। অ্যাকচুয়ালি আমরা নকল জিনিসটা কিছুই পছন্দ করি না, আমরা সৎ পথে আসল জিনিসই পছন্দ করি। আপনার মতো নকল জিনিস নিয়ে ঘুরেও বেড়াই না, বা আপনার মতো এরকম করেও বেড়াই না। সত্যি এত ছোটো লোক আপনি, আমি সত্যিই জানতাম না, আজকে জানলাম বলেই করলাম। আর যদিও এই ভিডিওটা আপলোড করা হয়নি, এটা বেথুয়াতে অনুষ্ঠানটা ছিল পীযূষ মিউজিক্যাল ইভেন্টের সঙ্গে। আর b.ed fuchka দিদির ফুচকার ব্যবসা শুরু করার পরে এটা ছিল আমার প্রথম অনুষ্ঠান। যাই হোক, এরকম অনুষ্ঠান চলবে, আপনারা আপনাদের মতো মন্তব্য করতে থাকুন, আর আমি চালিয়ে যাব আমার গানের অনুষ্ঠান, আমার অসহায় মানুষের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা, ফুচকার ব্যবসাকে বড় করব আরও, এবং আমার যে টিচার্স হওয়ার ইচ্ছে সেটাও, সব কিছুই আমি চালিয়ে যাব। আপনারা হিংসা করতে থাকুন, আপনার হিংসাতেই আমার জয় হবে। ভালো থাকবেন সকলে।